নমস্কার বন্ধুরা, Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। সামনেই তো পবিত্র ঈদ, তাই এই ঈদ উপলক্ষেই আজকের আমার এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি হলো একটি পিঠের রেসিপি, যেটা বাঙালির একটি অত্যন্ত প্রিয় পিঠের রেসিপি। সেই রেসিপিটি হলো পাটিসাপটা। এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের যা যা উপকরণ লাগছে সেগুলো হলো চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি গুঁড়ো, স্বাদমতো নুন, দুধ, খেজুর পাটালি, এলাচ, খোয়া ক্ষীর আর সামান্য তেল। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করতে হবে। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর তাতে অ্যাড করতে হবে অল্প অল্প জল। ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার ঘনও হবে না, এই রকম ঘনত্বের হতে হবে। এবার ব্যাটারটাকে আমরা 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে একটা জায়গায় রেখে দেবো সেট করার জন্য। এবার আমি এখানে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 500 ml দুধ। দুধের ফ্লেভার বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ। এবার দুধটাকে ফুটতে দিতে হবে। দুধে অ্যাড করার জন্য আমি এখানে 100 গ্রাম খোয়া ক্ষীর গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে পুরো খোয়া ক্ষীরটা দুধে অ্যাড করে দিচ্ছি। এরপর এতে অ্যাড করব নলেন গুড়ের পাটালি 150 গ্রাম। এবার কন্টিনিউ এটাকে নাড়তে হবে যতক্ষণ না ঘন হয়ে আসছে। এই রকম ঘন হয়ে গেলে বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আরেকটু এটা শক্ত হয়ে যাবে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি, দেখুন ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই পারফেক্টলি রেডি হয়েছে কিনা এটা বোঝার জন্য আমাদের একটা হাতার সাহায্যে এটাকে নাড়িয়ে দেখতে হবে হাতার পিছনে ব্যাটারটা কেমন লেগে আছে গায়ে। যদি দেখবেন এরকম লেগে আছে তাহলে জানবেন ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। ব্যাটারটা রেডি হওয়ার পর আমাদের একটাই কাজ বাকি থাকবে, যেটা হলো পাটিসাপটা ভাজার কাজ। পাটিসাপটা ভাজার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা হাই ফ্লেমে গরম করতে হবে। গরম করার পর এখানে একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপর এক হাতা ব্যাটার আমি ডাইরেক্টলি ফ্রাইং প্যানে দিয়ে একটু রোটেট করে দেবো, এটা একটা শেপ আনার জন্য।
তারপর একটু অপেক্ষা করব। দেখতে পাবেন ফ্রাইং প্যানের গা থেকে যেন এটা ছেড়ে আসছে, তখনই সাইডে দিয়ে দেবেন যে পুরটা তৈরি করা আছে। তারপর সাইড থেকে প্রথম ফোল্ডটা করে এর মধ্যে ভালো করে আটকে দিতে হবে। তারপর আস্তে আস্তে এটাকে ফোল্ড করতে করতে পুরোটা রেডি করে নিতে হবে। তাহলেই দেখবেন তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। তাহলে দেখতেই পেলেন পাটিসাপটা পিঠে বানানো কতটা সহজ। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন পিঠেটা তৈরি হয়েছিল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকার অনুরোধ রইল নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।